কেন আমরা একজন ভুয়ো-নকল হিন্দু দেবতার মূর্তি বসানোর অনুমতি দিচ্ছি? আমরা তো খ্রিস্টান। আমি ছাড়া আপনার অন্য কোনো ঈশ্বর থাকা উচিত নয়। স্বর্গে, পৃথিবীতে বা সমুদ্রে আপনি নিজের জন্য কোনো ধরনের মূর্তি বা কোনো কিছুর প্রতিমূর্তি তৈরি করবেন না। হিন্দু দেবতা বলে ভগবান হনুমানকে কটাক্ষ করলেন Donald Trump এর দলের নেতা, তাও আবার বজরংবলী হনুমানজিকে ভুয়ো দেবতা বলছেন তিনি। বিতর্কের শুরুটা কোথা থেকে? বিতর্কের শুরু হয় আমেরিকার টেক্সাসে স্ট্যাচু অফ ইউনিয়ন নামে পরিচিত 90 ফুট উঁচু একটি হনুমান মূর্তি ঘিরে। ওই মূর্তি থাকা উচিত নয় বলে দাবি করেছেন রিপাবলিকান নেতা আলেকজান্ডার ডানকান। আগে আপনাদের সেই মূর্তিটি দেখাই, দেখুন। এই মূর্তিকে বসানোকে কেন্দ্র করেই যত বিতর্কের সূত্রপাত। আমেরিকাকে খ্রিস্টান জাতি হিসেবে বর্ণনা করেছেন টেক্সাসের রিপাবলিকান নেতা আলেকজান্ডার ডানকান। একই সঙ্গে তিনি হিন্দু দেবতার মূর্তি নির্মাণের বিরোধিতা করেছেন। টেক্সাসের হনুমান মূর্তির ভিডিও পোস্ট করে এক্স হ্যান্ডেলে রিপাবলিকান নেতা আলেকজান্ডার ডানকান লিখেছেন, কেন আমরা একজন ভুয়ো-নকল হিন্দু দেবতার মূর্তি বসানোর অনুমতি দিচ্ছি? এইটা হচ্ছে তার সেই পোস্ট। তিনি বলছেন, আমরা তো খ্রিস্টান, আমি ছাড়া আপনার অন্য কোনো ঈশ্বর থাকা উচিত নয়। দেখুন, তিনি লিখেছেন যে you must not have any other god but me, you must not make for yourself an idol of any kind of an image of anything in the heavens or on the earth or in the sea. এটা তিনি বলছেন এবং বলছেন যে স্বর্গে, পৃথিবীতে বা সমুদ্রে আপনি নিজের জন্য কোনো ধরনের মূর্তি বা কোনো কিছুর প্রতিমূর্তি তৈরি করবেন না। Trump ঘনিষ্ঠ এই নেতার পোস্ট প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। হিন্দু আমেরিকান ফাউন্ডেশন এই বিবৃতিটিকে হিন্দু বিরোধী এবং আগুনে ঘৃতাহুতি বলে অভিহিত করেছে। সংগঠনের তরফে আনুষ্ঠানিকভাবে টেক্সাসের রিপাবলিকান পার্টির কাছে অভিযোগ জানানো হয়েছে। বিষয়টি সমাধানের জন্য আবেদন জানানো হয়। এক্স হ্যান্ডেলে পোস্টে হিন্দু আমেরিকান ফাউন্ডেশন বলেছে, হ্যালো টেক্সাস republican party, আপনারা কি আমাদের দলের সেনেট প্রার্থীকে শাস্তি দেবেন যিনি প্রকাশ্যে বৈষম্যের বিরুদ্ধে দলের নিজস্ব নির্দেশিকা লঙ্ঘন করছেন? বেশ কিছু জঘন্য হিন্দু বিরোধী ঘৃণা প্রদর্শিত হয়েছে। প্রথমে সংশোধনীর প্রতিষ্ঠা ধারার প্রতি অসম্মান করার কথা তো বাদই দেওয়া হচ্ছে।
এই বিষয়ে আলেকজান্ডার ডানকান তিনি তার মতামত জানিয়েছেন। কেন তিনি একথা বলেছেন সেটি তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তার বক্তব্য। কি বলেছেন ডানকান শোনাবো।
Hey, y'all, I just wanted to take a second, I guess, to address the backlash, the controversy regarding my post about the Hanuman statue in Sugar Land, Texas. The first thing I want to say is I am not anti-Hindu. I'm not anti-Indian in any way. They are free to openly and freely practice their religion here in America without the threat of persecution. I've never advocated for any actions to be taken against them. I just merely pose the question of why, as Christians, why as Americans, are we just so comfortable and okay with false gods, false idols, false religions essentially reigning supreme over our country? We are founded in Judeo-Christian principles, principles and values that came from the Bible. And as we've seen, we've entered a state of moral decay in this country. A nation just ruled by moral relativism where everybody's truth is a truth, when that's not the case. Truth is objective, and that true truth comes from the Word of God. So my question was merely just, why are we comfortable with this? As Christians, we are not supposed to be okay and comfortable with idols and false gods and false religions. We've seen what happened all throughout the Bible when nations turned their back on God and started worshiping these false things. So as Christians, I think we need to get back to the truth.
এই পোস্ট দেখে এক্স হ্যান্ডেল ব্যবহারকারী একজন লিখেছেন, কেবলমাত্র আপনি হিন্দু নন বলেই এটা মিথ্যা নয়। যিশু পৃথিবীতে আসার প্রায় 2000 বছর আগে বেদ লেখা হয়েছিল। 2024 সালে টেক্সাসে এই হনুমান মূর্তি উন্মোচন করা হয়। আমেরিকার উচ্চতম হিন্দু মূর্তিগুলোর মধ্যে এটি অন্যতম। এটা আমেরিকার তৃতীয় উচ্চতম মূর্তি। Trump এর দলের নেতার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।